আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা। দুনিয়ার মানুষ বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম, পার হয়ে গেলে আরেক রকম। পাশ করার পরে একরকম, পাশ করার আগে আরেক রকম, ঠিক কিনা? ক্ষমতা পাওয়ার আগে মানুষগুলো যত নরম থাকে, ক্ষমতা পাওয়ার পরে আর এত নরম থাকে না। ক্ষমতায় পাওয়ার আগে হাতে ধরে, পায়ে ধরে, এই কত জায়গায় যে ধরে, যত জায়গায় ধরা যায় আর কি, সব জায়গায় ধরে, জড়াইয়া ধরে, হাতে ধরে, পায়ে ধরে, যে যে কোনোভাবে যে কোনোভাবে। যেই মাত্র ক্ষমতা চলে যায়, পাশ করে ফেলে, তখন আর দেখা যায় যে যেই হাত দিয়া হাতে ধরে পায়ে ধরে, এই হাত দিয়া জনগণের গলায় ধরে, ঠিক কিনা বলে? এটাই হচ্ছে মানুষের স্বভাব। যেই লোকটা যা পারবে না ক্ষমতায় গেলে তাও কয়, দেখবেন যা পারবে না তাও চিৎকার করে করে কয়। যেই লোকটা ওপেন হার্ট সার্জারি, শরীর ভালো না, দুইজনের ধইরা দাঁড় করানো লাগে, হ্যাঁ ও কয় খেলা হবে। এবারে তোমার কি শরীর ভালো আছে, তুমি কেমনে খেলবা? তুমি তো ধৈর্যই দুইজনে খাড়া করানো লাগে, তারপরে তোমার শুদ্ধ লইয়া মন শুদ্ধ পড়ে যায় কাফাকাফির কারণে। স্মার্ট বাংলাদেশ বানাইতে গিয়ে নিজেই স্মার্ট হতে পারে না, ভেঙে পড়ে গেছে। এই লোকটা যদি কয় খেলা হবে, এটা কি সম্ভব? তো ওই অসম্ভব যে হয়েছে এটা তো প্রমাণও আছে। খেলা যখন শুরু হয়েছে, ছেলেরা খেলতে নামছে, প্লেয়ার নাই, প্লেয়ার এখন ভাইগা গেছে, চলে গেছে। মুসলমান মন দিয়ে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বড় আদর করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে আমাদের সবাইকে মানুষ করে বানিয়েছেন। মানুষ করে বানানোর পরে আল্লাহ আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর, আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে এই দুনিয়াতে আমাদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ।